ঠিক কিনা? মদিনার ইসলাম মানি। আবার একই মুখে বলছে আমি শরিয়া আইন মানি, আমরা শরিয়া আইন মানি না, ঠিক কিনা?
নাউজুবিল্লাহ।
একই মুখে বলতেছে আমরা শরিয়া আইন মানি না। আমিনু কামা আমানান নাস, ইমান আনো যেমন লোকেরা ইমান আনছে। তাহলে আমাকে ইমান আনতে হইলে সালমান ফার্সি, আলী মক্কি, আবু আইয়ুব আনসারি ওনাদের মতো ইমান আনতে হবে। যদিও আমরা বলতেছি আমাদের ভাষা ভিন্ন, আমাদের বর্ণ ভিন্ন, আমাদের পোশাক ভিন্ন, আমাদের খাদ্যাভ্যাস ভিন্ন, কিন্তু আমরা এক জাত, কারণ আমরা মুসলমান, ঠিক কিনা?
ঠিক।
কারণ আমরা মুসলমান, আমরা এক জাত।
এক জাত।
আমাদের বিরানব্বই শতাংশ মুসলমানের দেশের সংবিধানে লেখা রয়েছে জনগণ সকল ক্ষমতার উৎস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহই সকল ক্ষমতার উৎস, ঠিক কিনা?
ঠিক।
আসলে মুজিববাদ, জিয়াবাদ, এই যে মুজিববাদ, তাদের যে মূলনীতি রয়েছে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ। গত দুই দিন আগে একটা পোস্ট দেখলাম, ওখানে ফেরাউনের উক্তি, ফেরাউনের ছবি আছে, ফেরাউনের উক্তি আছে যে আমি মুসার আল্লাহর আইন মানি না, ঠিক কিনা? আর এই মহাসচিব সাহেবের তার উক্তিও আছে যে শরিয়া আইন মানি না। আচ্ছা, দুই কথার মধ্যে কোনো পার্থক্য আছে?
না।
দুই কথার মধ্যে কোনো পার্থক্য রাখে নাই। কি বলেন? এইখানে কিন্তু আমাদের কানের মাছিও নড়ে না। কি বলেন?
ঠিক।
পুরা মুসলিম জাহানের কারো আমাদের কানের মাছিও নড়ে না। এখানে আমরা ব্যথা পাই না, কারণ আমাদের অনুভূতির মধ্যে ওরা যে আমাদের ভাই, প্যালেস্টাইনরা যে আমাদের ভাই, এটা আমাদের অন্তরের মধ্যে বসে নাই। কি বলেন?
ঠিক।
আমাদের অন্তরের মধ্যে বসে নাই। আমরা বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে, নিজ দেশেই আমাদের পরবাস। কি বলেন? কয়েকদিন আগেও মাহফিল করা কত শক্ত ছিল, ছিল না? ছিল না? মাহফিল করা কত শক্ত ছিল। বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে কোটটাই না পড়লে আমাদেরকে শিক্ষিত লোক বলে কেউ গণ্যই করে না। কি বলেন? কারণ একশো নব্বই বছর ব্রিটিশরা যে মজ্জার মধ্যে ঢুকাইছে আমাদের, যেইটা সেইটাই আমাদের আমাদের মজ্জার মধ্যে রয়েছে। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
মজ্জার মধ্যে রয়েছে। আমাদের আইন ব্রিটিশের, আমাদের সংবিধান ব্রিটিশের, আমাদের দণ্ডবিধি ব্রিটিশের, আর আমরা আমরা কি? আমরা বাঙালি। কি বলেন?
ঠিক।
বাংলাদেশি। আমাদের সমস্ত কিছু ব্রিটিশের ব্রিটিশের বাংলাদেশের সিআরপিসি দণ্ডবিধি লেখা হয়েছে আঠারোশো আটানব্বই সালে।
এতক্ষণ আর দরকার কথা শেষ করে দিই।
আচ্ছা, এই আঠারোশো আটানব্বই সালে কারা বাংলার ক্ষমতায় ছিল? আঠারোশো আটানব্বই সালে কারা ছিল?
আচ্ছা, এই ব্রিটিশ ব্রিটিশরা যে ক্ষমতায় ছিল আঠারোশো আটানব্বই সালে, ব্রিটিশরা ন্যায়পরায়ণ শাসক না জালিম শাসক?
জালিম শাসক।
মুসলমান কখনো জালিমকে অনুসরণ করতে পারে? কি বলেন? যে জালিমদেরকে অনুসরণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জালিমদেরকে অনুসরণ করবে তাদের শক্তি বৃদ্ধির জন্য নিজের নিজের অর্থ মেধা ব্যয় করবে, তাদের তাদের তাদেরকে সমর্থন করবে এবং তাদের পক্ষ অবলম্বন করবে, তারা আমার উম্মত নয়। ঠিক কিনা? তাহলে আমরা আমাদের গোটা জাতি আমরা দেখতেছি কেউ টুপি পরে, কেউ পাঞ্জাবি পরে, কেউ হাতের মধ্যে তসবি নিয়ে তারা তাদের সেকুলারিজম প্রতিষ্ঠা করার জন্য মাথায় টুপি লাগাইছে, পট্টি বাঁধছে, হাতে তসবি নিছে, কিন্তু তারা প্রতিষ্ঠা করতে চাচ্ছে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
এই যে ঢাকা চারের যে মহিলা এমপি বিএনপির, আজকেই ফেসবুকে দেখলাম যে চারটা বিয়া পুরুষরা করতে পারবে, এটা কি আমাদের বোনদের কাছে অনুমোদিত অনুমতি নিছে? আসলে চারটা বিয়া করতে পারবে এটা কি মানুষের হুকুম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম? আল্লাহ পাকের হুকুম, ঠিক না? মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, ঠিক কি না? এটা আল্লাহ পাকের হুকুম। সে কি সে যেটার বিরোধিতা করতেছে সেটা আল্লাহ পাকের হুকুমের বিরোধিতা, কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাকের নির্দেশের বিরোধিতা। তো আমরা মুসলমানের দেশে এই প্রতিদিন আমরা ইসলামকে অবমাননা করা দেখছি, কি বলেন, কুরআনিক বিধানকে অবমাননা করা দেখছি। এইটা দেখার পরেও আমাদের কানের মাছিও নড়ে না। আমরা যদি চুপ করে বসে থাকি তাহলে কি বাংলাদেশের খোলাফায়ে রাশেদার নমুনা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে?
না।
কি বলেন?
না।
আসলে যারা বিশ বছর আগে মদিনার বালুতে শুয়েছিল, বিশ বছর পরে তারা অর্ধ জাহানের মালিক ছিল, কি ঠিক কিনা? অর্ধ জাহানের মালিক ছিল। এই জন্য ছিল যে তাদের না দেওয়ার কিছু ছিল না, তাদের না দেওয়ার কিছু ছিল না।
এটা ঘুম পাড়া জাহাজ।
তারা শিশু বাচ্চাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে তুলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটাকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন, ঠিক কিনা? বলে বাচ্চা আমি যুদ্ধে নিয়ে যাই কি করবো? বলে কাফেররা আপনাকে তীর মারলে আবার এই শিশুটাকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন, ঠিক কিনা? আবু বকর মক্কার সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন, উনি চট পরে বেড়াইছেন সমস্ত দান করার পরে, আর আমাদের দেয়ার কিছু নাই।
কাটি দাও,
তো আমরা আমরা মুমিন হইতে পারতেছি না। বিজয় কখন আসবে? ওয়ালা তাহনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ফ্যানটা ছাড়ি দাও।
আমরা তখন বিজয় লাভ করব যখন আমরা মুমিন হইতে পারবো। যদি আমরা মুমিন হইতে না পারি তাইলে আমরা বিজয় লাভ করব না। তো আমরা মুমিন হইতে গেলে সাহাবা একরামের অনুসরণ করতে হবে, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় কোথাও সাহাবা একরাম নাই, খোলাফায়ে রাশিদিন নাই। আমরা ক্লাস ওয়ানে পড়ছি হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, আর মাস্টার্সে আসিয়া পড়ছি man are descended from monkey, কি বলেন, মানুষ বানর থেকে তৈরি, ঠিক কি না?
নাউজুবিল্লাহ।
মাস্টার্সে আসিয়া পড়ছি man are descended from monkey. তো আমরা এই যে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে মুসলমান হওয়া থেকে বিরত রাখছে, এই মুসলমান আমাদেরকে প্রথমে আমাদের শিক্ষা ব্যবস্থা ইসলামকে ঢুকাইতে গেলেও আমাদেরকে ক্ষমতায় যাইতে হবে। কি বলেন? মুসলমান হইতে গেলেও ক্ষমতায় যাইতে হবে। মুসলমান আমরা পুরো, যেহেতু একটা মানুষের জীবনের নব্বই শতাংশের বেশি বেশি রাষ্ট্র নিয়ন্ত্রণ করে, তো রাষ্ট্রীয় ব্যবস্থাকে পরিবর্তন না করতে পারলে আমরা পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারবো, ঠিক কিনা? যার কারণে মানুষের মানুষের হক মানুষকে পৌঁছা দিতে গেলে, মানুষের অধিকার মানুষকে পৌঁছা দিতে গেলে, নাগরিক অধিকার মানুষকে পৌঁছা দিতে গেলে আমাদেরকে খোলাফায়ে রাশেদের নমুনা বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। সর্বাত্মক চেষ্টা আপনারা আমরা সকলে মিলে চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান করুন, যতক্ষণ আল্লাহ পাক দুনিয়ার জমিনে রাখেন।